গাজায় জিম্মি ইসরায়েলি নাগরিকদের মুক্তির বিষয়ে আলোচনা শুরু করতে যুক্তরাষ্ট্রের দেওয়া প্রস্তাবে রাজি হয়েছে হামাস। গাজায় স্থায়ীভাবে যুদ্ধ বন্ধ করার লক্ষ্যে প্রথম ধাপে হওয়া সমঝোতার ১৬ দিন পর এমন সম্মতি জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি। শনিবার নাম প্রকাশে অনিচ্ছুক হামাসের এক সিনিয়র সূত্রের বরাত দিয়ে এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী হামাস এক্ষেত্রে একটি শর্ত বেঁধে দিয়েছে, তা হল সমঝোতা চুক্তিতে স্বাক্ষর করার আগে ইসরায়েলকে প্রথমে স্থায়ী যুদ্ধবিরতির অঙ্গীকার করতে হবে। পাশাপাশি প্রথম ধাপে ৬ সপ্তাহের সমঝোতা চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই স্থায়ী যুদ্ধবিরতির আলোচনার সুযোগ দিতে হবে। এ বিষয়ে সংশ্লিষ্ট এক ফিলিস্তিনি কর্মকর্তা বলেছেন, প্রস্তাবটি যদি ইসরায়েল মেনে নেয় তবে এর মধ্যে দিয়ে চুক্তির রূপরেখা তৈরি করা যেতে পারে, আর এতে গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যকার ৯ মাসের যুদ্ধের অবসান হতে পারে। এদিকে এখনই সমঝোতায় পৌঁছানোর মতো সত্যিকারের সুযোগ তৈরি হয়েছে বলে জানিয়েছেন ইসরায়েলের আলোচক দলের সংশ্লিষ্ট একটি সূত্র। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রটি এমন মন্তব্যে মূলত ইসরায়েলের আগের অবস্থান বদলের ইঙ্গিত মিলেছে। এর আগে হামাসের দাবিকে গ্রহণযোগ্য বলে উল্লেখ করেছিল ইসরায়েল। এ বিষয়ে শনিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর এক মুখপাত্রের মন্তব্য জানার চেষ্টা করেছিল রয়টার্স, তবে তাৎক্ষণিক সাড়া পাওয়া যায়নি। এর আগে শুক্রবার নেতানিয়াহুর কার্যালয় থেকে বলা হয়, আগামী সপ্তাহে আলোচনা চলবে এবং দুই পক্ষের মধ্যে এখনও যে মতবিরোধ রয়েছে তার উপর আলোচনা হবে। গত বছর ৭ অক্টোবর ইসরায়েলে হামলা চালিয়ে দেশটির ২৫০ নাগরিককে জিম্মি করে হামাস। ইসরায়েলের দাবি, হামাসের সেই হামলায় অন্তত ১২০০ ইসরায়েলি নিহত হয়েছেন এবং এর জবাবে সেদিন থেকে গাজায় হামলা শুরু করে হামাস। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুসারে উপত্যকা জুড়ে ৭ অক্টোবর থেকে চলমান ইসরায়েলি হামলায় ৩৮,০০০-এর বেশি ফিলিস্তিনির প্রাণহানি হয়েছে। সেই সঙ্গে আহত হয়েছেন প্রায় ৮৭,০০০ ফিলিস্তিনি। অঞ্চলটির মুক্তিকামী সংগঠন হামাস সূত্র বলছে, দ্বিতীয় দফার চুক্তি বাস্তবায়নের লক্ষ্যে যতদিন পরোক্ষভাবে আলোচনা চলবে, মধ্যস্থতাকারীরা ততদিন গাজায় একটি সাময়িক যুদ্ধবিরতি, ত্রাণ সরবরাহ অব্যাহত রাখা এবং ইসরায়েলি সেনা প্রত্যাহারের নিশ্চয়তা দেবেন বলে প্রস্তাবে আশ্বস্ত করা হয়েছে। গত কয়েকদিনে গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তকরণের জোর প্রচেষ্টা চালাতে দেখা গেছে উভয় পক্ষের মধ্যে। শুক্রবার ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান ডেভিড বার্নিয়ার কাতারের মধ্যস্থতাকারীদের সঙ্গে প্রাথমিক বৈঠক শেষে দেশে ফিরেছেন বলেও জানিয়েছেন নেতানিয়াহু। আগামী সপ্তাহেও আলোচনা চলবে বলে উল্লেখ করেন তিনি। এর আগে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে নাম প্রকাশে অনিচ্ছুক এক মোসাদ কর্মকর্তা বরাত দিয়ে বলা হয়েছে, মোসাদের কর্মকর্তারা বিশ্বাস করেন যে ইসরায়েলি মন্ত্রিসভা যুদ্ধবিরতির যে সর্বশেষ প্রস্তাব তা অনুমোদন করবে।
অন্যদিকে হামাসের অন্যতম শীর্ষ নেতা ওসামা হামদান শুক্রবার বার্তা সংস্থা এএফপিকে বলেছেন, আজকালকের মধ্যে গাজায় যুদ্ধবিরতির প্রস্তাবে ইসরায়েলের প্রতিক্রিয়া আশা করছে হামাস। প্রতিক্রিয়া ইতিবাচক হলে আমরা প্রস্তাবগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। গাজা উপত্যকায় হামাসের সামরিক সক্ষমতা আছে, যুদ্ধ অব্যাহত রাখার জন্য এখনও ভালো অবস্থানে হামাস। ওয়াশিংটন, ইসরায়েল ও কাতারের মধ্যে সক্রিয় কূটনীতির মাধ্যমে কয়েকদিন ধরে গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি চুক্তির প্রচেষ্টা জোরদার করেছে। একটি আঞ্চলিক সূত্র জানিয়েছে, চলতি বছরের নভেম্বরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের আগে গাজা যুদ্ধের অবসানে একটি চুক্তি নিশ্চিত করার জন্য মার্কিন প্রশাসন জোর চেষ্টা চালাচ্ছে। এদিকে যুদ্ধবিরতির চুক্তি আলোচনার মধ্যে গাজা উপত্যকা জুড়ে সামরিক হামলা বাড়িয়েছে ইসরায়েলি বাহিনী। দখলদার বাহিনীর হামলায় গত 24 ঘন্টার আরও 29 ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন শতাধিক। অন্যদিকে হামাস ও ইসরায়েলি জিহাদের সশস্ত্র শাখা বলেছে, তাদের যোদ্ধারা গাজায় বেশ কয়েকটি এলাকায় ট্যাঙ্ক বিধ্বংসী রকেট ও মর্টার বোমা দিয়ে ইসরায়েলি বাহিনীর উপর হামলা চালিয়েছে। তবে এতে হতাহতের তথ্য জানা যায়নি। জান্নাতুল ফেরদৌস শিমুল, ঠিকানা নিউজ ডেস্ক রিপোর্ট।